আসন্ন গণেশ পুজো উপলক্ষে হৈ হৈ রব কুমারটুলিতে। শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে, অনেক ঠাকুরও যাচ্ছে মণ্ডপে।
কুমারটুলিতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। বড় থেকে ছোট বিভিন্ন গণেশ ঠাকুর এখানে বানানো হচ্ছে, কেননা আর দুদিন পরেই পুজো। বঙ্কিমদা স্টুডিওতে একটা ছোট্ট গণেশকে দেখলাম, পুরো বিয়ের বর সাজিয়ে রাখা হয়েছে, ধুতি পরে টোপর পরে, কি সুন্দর লাগছে, আপনারা সামনে থেকে দেখলে পাগল হয়ে যাবেন। অনেক ঠাকুর আবার কাঁধে চড়ে মণ্ডপে যাচ্ছে। এই স্টুডিওটা আপনাদের আগেও দেখিয়েছি, খুব বড় বড় গণেশ প্রতিমা তৈরি হয়েছে, আর কি সুন্দর তার সাজ, অসাধারণ সাজিয়েছে, পুরো জীবন্ত লাগছে গণেশ ঠাকুরকে। এই গণেশ ঠাকুরের ওপরে ব্রহ্মা বিষ্ণু মহেশের মূর্তি রয়েছে। এবার চলে এলাম আর্টিস্ট কাঞ্চিপালের স্টুডিওতে। এই স্টুডিওতেও কিন্তু খুব বড় বড় সুন্দর সুন্দর গণেশ প্রতিমা তৈরি হয়েছে। এখানে মুঠিয়ারাও রেডি গণেশ ঠাকুরকে মণ্ডপে নিয়ে যাওয়ার জন্য। তার উল্টো দিকে আর একটা প্রতিমা ঘরেও ভালো পুজো হয়েছে। কাঞ্চিপালের স্টুডিওর পাশে বিরাট একটি গণেশ প্রতিমা রয়েছে, একটি না দুটি বলবো, একটা রেডি হয়ে গেছে, তিরপল দিয়ে রাখা রয়েছে, বিরাট গণেশ প্রতিমা। এটা জানতে পারলাম যে বউ বাজারে যাবে, ধুতিও পরানো হয়ে গেছে। তার পাশে আরো একটি প্রতিমা রয়েছে। সবার ভিড় কিন্তু এই গণেশ প্রতিমার কাছেই ছিল। আর একটা স্টুডিওতে গেলাম, এখানে গণেশ ঠাকুরকে অন্যভাবে তৈরি করা হয়েছে। গণেশ ঠাকুর এখানে ছোটা ভীম,
ছোটা ভীমের আদলে গণেশ ঠাকুর, বাহ!
আর গণেশ ঠাকুরের বউ এখানে ছুটকি। দুটো বিরাট প্রতিমা, এত নিখুঁত কাজ, একদম জীবন্ত করে তুলেছে কুমারটুলিতে। এই আইডিয়াটা আমার খুব ইউনিক লেগেছে, খুবই সুন্দর লাগলো। আমি অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, শেষে এই প্রতিমা নিয়েও যাওয়া হচ্ছিল। তো আজকে কুমারটুলিতে আগেও বললাম প্রচুর ভিড় ছিল, অনেকে এসেছে। এদিকে দুর্গা ঠাকুরগুলো তৈরি হচ্ছে, একদম প্রাথমিক অবস্থায় রয়েছে।
এখন বৃষ্টি নেই, খুলে দেওয়া হয়েছে সামনে তিরপল, বিরাট দুটো গণেশ প্রতিমা।
হ্যাঁ, এখন তিরপলটা পুরো তুলে দিয়েছে গণেশ ঠাকুরের, বৃষ্টি হচ্ছে না, শেষ মুহূর্তের প্রস্তুতির কাজ চলছে, ধুতিতে জড়ি পরানোর কাজ চলবে।
কুমারটুলিতে আজকে মেলা বসে গেছে, ভেলপুরি, ঘুগনি।
চলে এলাম মোহনবাসী রুদ্রপালের দ্বিতীয় স্টুডিওতে, আর এখানে দুর্গা ঠাকুর তৈরি হয়ে গেছে। শ্রী কালাচাঁদ রুদ্রপাল এখানে চক্ষুদান করেছেন। অনেকগুলো ঠাকুরের চক্ষুদান হয়ে গেছে, শাড়ি পরানো হয়ে গেছে, বিরাট বিরাট দুর্গা। আর কুমারটুলির সেরা দুর্গা শিল্পীগড় মোহনবাসী রুদ্রপালের ঘরেই আপনারা দেখতে পাবেন। লাল হলুদ শাড়িতে মাকে অসাধারণ লাগছিল। আসুন একবার মণ্ডপে যাওয়ার আগেই প্রতিমা দর্শন করে যান। এখানে মনে হচ্ছে যেন দুর্গাপুজো এসেই গেল, এর একটা আলাদাই আনন্দ। কি নিখুঁত প্রতিমাগুলো বানানো। বড় পাশাপাশি ছোট গণেশ ঠাকুরও প্রচুর বিক্রি হচ্ছে। যারা বাড়িতে পুজো করেন তারা ছোট গণেশ ঠাকুর কিনতে এখানে ভিড় জমিয়েছেন। এই গণেশ ঠাকুর ধুতি পাঞ্জাবি পরে আছে, মাথায় পাগড়ি। আর এই গণেশ ঠাকুর একদম কোলে তুলে চলেছে গাড়িতে, এবং গাড়িতে চড়ে যাবে মণ্ডপে। মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল তুঙ্গে। গণেশ পুজো দিয়ে আমাদের পুজোর মরশুম শুরু হয়। আজকে ট্রাম লাইনও প্রচুর জ্যাম ছিল, গাড়ির জ্যাম প্রচুর, সাথে অনেক ট্রাফিক পুলিশ থাকলেও অনেকক্ষণ ধরে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, গাড়ি একটুও এগোচ্ছিল না। ছোট্ট একটি গণেশ প্রতিমা দিদির কোলে চড়ে যাচ্ছে। একটু আগেই আপনাদের দেখিয়েছি ভীম আর ছুটকি রূপে গণেশ আর গণেশ ঠাকুরের বউকে। তো এবার ছুটকিকে বার করা হচ্ছে দড়ি বেঁধে। বিরাট লম্বা হাইট, এত সুন্দর করে চুলিটা পরানো হয়েছে, কি অপূর্ব লাগছে, কি নিখুঁত কাজ। পুজোর মরশুম বলে কুমারটুলি এখন সরগরম। দুটো বাঁশের চেলা কেটে কাঠামোর তলায় ঢুকিয়ে দেয়, তারপরে দড়ি দিয়ে টানতে টানতে নিয়ে যায় গাড়ি অবধি। তো বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে এরকমই আগামী কোনো ভিডিও। নমস্কার।
গণেশের বউকে ছুটকি বানিয়েছে। বিরাট একটি গণেশ ঠাকুর গাড়িতে তোলা হয়ে গেছে, মণ্ডপে যাবে, বড় সাইজের।